আজকে বাইক চালানো শিখবো, আমার ভাই আমাকে শিখাবে। আসলে বাইক কখনো চালাই নাই, তবে স্কুটি চালাইছি, সাইকেল চালাইতে পারি, বাইক চালানোর চেষ্টাও করি নাই। তো একটু শখ জাগছে বাইকটা একটু চালাবো, তো ভাই আমাকে দেখাই দিবে। আজকে শিখবো কি হয় না হয় সম্পূর্ণ আপনাদের দেখাবো। এখন যারা নতুন, যারা এখনো বাইক চালান না, আশা করছি তারাও এই টিউটোরিয়ালটা, একটা টিউটোরিয়াল আইটেম সিস্টেমের ভিডিওটা হচ্ছে আপনারা শিখে যেতে পারবেন, ট্রাই করবেন।
আর
তবে সেফ জায়গাতে ট্রাই করবেন, এমন জায়গাতে ট্রাই করবেন না যেখানে আপনি অ্যাক্সিডেন্ট হলে আপনার ক্ষতিগ্রস্ত হতে পারে।
অবশ্যই হেলমেট দাও।
তো আমরা এমন একটা জায়গায় আসছি, দাদা এটা দেখান, এই যে একটা প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে ধান ক্ষেত, মাঝখান দিয়ে সুন্দর একটা রাস্তা, ফিলটাও খুব অন্যরকম একটা ফিল, মানে প্রাকৃতিক পরিবেশে বাইক চালানো শিখতে আসছি। নিজের কাছে অনেক বেশি ভালো লাগতেছে। আর হাওয়া বাতাসও আসছে, যেহেতু গরমের দিন, বাতাসটা খুব বেশি ভালো লাগতেছে। তো আসি আমাদের মাস্টার কি শিখায় দেখি।
আর তোমার ভাই তো হলো ট্রেন আর বিমান ছাড়া সবই পারে।
প্রথমে কি করতে হয়, সামনে আসেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাইকটারে প্রথমে সালাম করি, বসতে হবে।
ওটা সালাম করো আগে। হ্যাঁ
আচ্ছা যাই হোক, বসলাম, হ্যাঁ
স্ট্যান্ড উঠাও।
উঠালাম, এদিকে আসেন। হ্যাঁ সেল নামাতে উঠে গেছে।
এটা হলো আইপিএস প্রযুক্তি, ক্লাস ধরলে স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ, প্রথমে বন্ধ করো।
বন্ধ করাটা আপনি বন্ধ হয়ে যাবে। নিউট্রালে থাকলে তিরিশ সেকেন্ড নিউট্রাল থাকলে
আচ্ছা বন্ধ করলাম। হ্যাঁ দাদা কাছে আসেন, এখানে দেখান। হ্যাঁ প্রথমে কি করতে হইব?
ওখানে তুমি ক্লাস ধরো।
হ্যাঁ ক্লাস ধরলাম।
আচ্ছা তোমার আইপিএস বন্ধ করে রাখো।
আচ্ছা হ্যাঁ ক্লাস ধরলাম।
এখন ক্লাস ধরো, তুমি এখন গিয়ার এক নম্বর গিয়ারে শিফট করো নিচে। হুম, পিছনে দাও, এগুলো সব গিয়ার পিছনে। হ্যাঁ ওকে, এখন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ গিয়ার আগে পিছনে আবারও পরে নিউট।
নিউট্রাল করো, সামনে দাও, সামনে দাও,
হ্যাঁ সামনে
হয়েছে। এখন তুমি এ দাও, স্টার্ট করো।
এটা,
হ্যাঁ এখন ক্লাস ধরছো, এখন একটা গিয়ার পিছনে একটা গিয়ার দাও।
হ্যাঁ গিয়ার স্টার্ট। হ্যাঁ
বাস, আস্তে আস্তে করে ক্লাচ ছাড়বা আর পিক আপ দিবে।
হ্যাঁ পিছনে একটা গিয়ার দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ব্রেক ব্রেক।
এটা ব্রেক না?
পিক আপ খুবই আস্তে দিবা, খুবই আস্তে।
খুবই আছে।
হ্যাঁ, এক আঙ্গুল রাখে দিবা, এক আঙ্গুল। এটা আস্তে আস্তে ছাড়বা, পিক আপটা হালকা হালকা করে দিবা। হ্যাঁ না পিক আপ বেশি না, পিক আপ অল্প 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 হালকা পিক আপ। আর এটা আস্তে আস্তে ছাড়ো, হুম ছাড়ো, পিক আপ ছাড়ো, ক্লাচ ছাড়ো, ক্লাচ ছাড়ো, ক্লাচ ছাড়ো, ক্লাচ ছাড়ো। হ্যাঁ।
আস্তে আস্তে ক্লাস ক্লাস ধরে রাখ, ক্লাস ধরে রাখ, ক্লাস ধরে নিউট্রাল কর, নিউট্রাল কর, গাড়ি নিউট্রাল কর, সামনে নিউট্রাল করলে এন লেখা দেবো, নিউট্রাল দে, আস্তে আগে পিছিয়ে কর, আবার দে, আবার দে, হ্যাঁ এখন গাড়িতে ছাড়ি দিলে ক্লাস ছাড়ি দিলে সমস্যা
আসেন আসেন এদিকে আসেন। যাই হোক, মোটামুটি একটা ইন্সপেকশন হয়ে গেছে, একটা রানও মারে দিলাম প্রথম চান্সেই। তো আশা করছি আদি মাস্টার দিকে আসেন, আপনার ক্যামেরা দিকে আসেন, একটু দেখাক আবার যারা নতুন আছে তারা তাদের জন্য উপকার হবে। আমি বন্ধ করি না, বন্ধ কোনটা?
বন্ধ হয়ে যাবে না, এটা তো আইপিএস প্রযুক্তি, তো এটার মধ্যে কিল সুইচ নাই, ঠিক আছে?
হ্যাঁ
একটা
আচ্ছা, এটা বন্ধ হয়ে গেল, আবার নতুন করে এদিকে আসেন, কাছে আসেন, সুইচ গুলো দেখান। আসলে সুইচ মেয়ে আমাকে দেখানোর দরকার নাই। এখন হচ্ছে ক্লাস ধরে, হ্যাঁ হ্যাঁ I three clutch ধরে স্টার্ট হয়ে গেছে।
এটা ক্লাস ধরলে হয়ে যায়, আইপিএস প্রযুক্তি গাড়ি তো ক্লাস ধরলে গাড়ি।
তারপর গাড়িকে এক নম্বর নিউট্রাল থেকে এক নম্বরে যাবো না, হ্যাঁ পিছনে একটা দিলাম।
এক নম্বর গিয়ার শিফট করলাম, হুম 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 পিছনে এই এখন যা পিক আপ দাও, আস্তে আস্তে ক্লাস ছাড়া,
এবার আস্তে আস্তে পিক আপ পিক আপ বাড়াইলাম। পিক আপ বাড়ানোর পর আস্তে আস্তে ক্লাস ছেড়ে সামনের দিকে আর চলে যাব।
ক্লাস ছাড়া, আস্তে আস্তে ক্লাস ছাড়া, পিক আপ আরো কম, পিক আপ আরো কম, ক্লাস ছাড়া, ক্লাস ধরে ব্রেক করো, ক্লাস ধরে ব্রেক করো, হালকার উপরে ক্লাস ধরো, full clutch, full clutch, neutral কর।
যাই হোক, মোটামুটি একটা শিখে গেলাম। এবার রাউন্ডে একা একা দিয়ে দিছি। এই হচ্ছে ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের অনেকের উপকারে আসবে, সবাইকে শেয়ার করে দিবেন। জানি এখন অনেকে বাইক চালাতে পারে, বাট আমাদের মতো অধম যারা প্রবাসে পড়ে আছি, কারণ প্রবাসে বাইক থাকলেও বাইক শেখা যায় না যদি না আপনার কাছে লাইসেন্স না থাকে। তাই ওখানে শিখতে পারি নাই, তো আসছি দেশে, বাইকটা একটু শিখে নিলাম, এটা কাজে আসবে হয়তো বা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ভিডিওতে একটা লাইক দিবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। টাটা।
চালাইতে ভালো লাগবে আমরা।
আমার অনেক গিয়ার আছে, ঠিক আছে নি? একদিন এই দুটো চালাইলাম, এটা ক্লাস ছাড়িয়ে দিছি,
হুম। ও এরপর পিছনে।
এই এখন তিনটে চালাম, ঠিক আছে? ক্লাস দিলাম, পিক আপ কমাই দিলাম, এই তিনটে হালালাম, ক্লাস পিক আপ ছাড়িয়ে দিলাম।
এই টার্নিং আসতেছে না, আমি পিক আপ সারা দিলাম, ক্লাচ ধরে লেছি, ঠিক আছে?
ও
ক্লাচ ধরে রাখছে, হালকা ব্রেক করতেছে, এই ঠিক আছে, হাতের পায়ে হালকা ব্রেক করতেছে, এই গাড়ি কন্ট্রোল হয়ে গেছে, গাড়ি কমে গেছে পিক।
ও।
এখন আবার বারে এই গিয়ার গিয়ে কমাইছি, এই গিয়ার আবার গেলাই ক্লাচ ধরছি, এই গাড়ি।